নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, জাপান, ইন্দোনেশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? যকৃতে, পাকস্থলীতে, অন্ত্রে, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্রত্যাগ করেন? 1.2 litre, 1.5 litre, 2 litre, 1 litre. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1.5 লিটার। কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। রঙের রাজা কোন রঙকে বলা হয়? নীল, লাল, সবুজ, সাদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? আমেরিকা, চীন, ভারত, জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ভাতের ফ্যান কোন রোগে মহা ঔষধ? কোষ্ঠকাঠিন্য, আমাশয়, ডায়রিয়া, সুগার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? সবেদা, আনারস, আপেল, তরমুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন গাছের পাতা মধুর থেকেও মিষ্টি? পাইন গাছ, জুনিপার গাছ, শাল গাছ, স্টেভিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেভিয়া। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? পেঁপে, ডালিম, লেবু, পেয়ারা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন প্রাণীর স্মৃতিশক্তি খুবই কম? মাছ, কুকুর, বিড়াল, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ। রামধনুর দেশ কাকে বলা হয়? বেজিংকে, ওয়াশিংটনকে, হাওয়াইকে, মস্কোকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাওয়াই। সৌরজগতের কোন গ্রহটির একদিন এক বছরের সমান? বৃহস্পতি, শুক্র, মঙ্গল, শনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র। কী বারে নখ কাটলে শরীরে রোগ লেগেই থাকে? শনিবার, সোমবার, রবিবার, কোনোটিই না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোনোটিই না। কোন দেশের নারীরা 65 বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? Pakistan, Japan, Saudi Arab, Korea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? 1 থেকে 2 ঘন্টা, 3 থেকে 5 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 থেকে 3 ঘন্টা। ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? 2 foot, 3 foot, 4 foot, 1 foot. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 ফুট। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টটি কোন ধাতু দিয়ে তৈরি? Tungsten, iron, nickel, cobalt. এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? পুদিনা, শসা, মৌরি, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। প্রথম স্মার্টফোন প্রথম বাজারজাত করে কোন company? IBM, Nokia, Motorola, Samsung.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইবিএম। বিশ্বের কোন দেশে রবিবারেও ছুটি নেই? ইয়েমেনে, নাইজেরিয়ায়, নেপালে, থাইল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। ভারতে কোন গাছ লাগালে জেল হতে পারে? তামাকের, চন্দনের, গাঁজার, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাঁজার। বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? ইংল্যান্ডে, চীনে, জাপানে, ভারতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। ভারতের কোন শহরটি নীল শহর নামে পরিচিত? যোধপুর, জয়পুর, গোয়া, কলকাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যোধপুর। কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 7 দিন পর্যন্ত বাড়ন্ত থাকে? পাতিলেবুর রস, তুলসীর রস, আমলকির রস, অর্জুনের রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাতিলেবুর রস। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।